হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। কড়াইতে দেখো আমার তেল গরম হয়ে গেছে। দেখো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই দেখো আলু আর কড়াইশুঁটি এখানে রেখেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের ঝোলের রেসিপি কীভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব। তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে মামলেট ভেজে রেখেছি। আর আলু আর ফুলকপিও দেবো, ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তো ফুলকপিটাও ভেজে রেখেছি। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা, এক চামচ নুন, হাফ চামচ হলুদ, আর নিয়ে নিয়েছি কড়াইশুঁটিটা, একটু টমেটো কেচাপ দিয়েছি এক চামচের মতন। এইবার এই মশলাটা আমি কড়াইতে দেব। চলো কড়াইতে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো কড়াইতে ফুলকপি, আলু সব মশলা একসঙ্গে দিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে কিন্তু এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়েছি। দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখো মশলা থেকে আমার তেলও ছাড়ছে। তো এরপরে পরিমাণ মতন জল দিয়ে আস্তে আস্তে ভেজে রাখা মামলেট আর ডিম সেদ্ধ করে রাখা সেটাও ভেজে রাখাটা সব আমি আস্তে আস্তে জল তেল ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো দেখো ফুটলেই আমি নামিয়ে ফেলবো, আমার রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। তো ভালো লাগ আজকের জন্য টাটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো আমার ঝোলটা একদম রেডি। দেখছো আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো দেখো কি সুন্দর কালার এসছে। চলো আজকের জন্য টাটা।